হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন কেরানীগঞ্জ থেকে। আপুর মাথার চুল একদমই পাতলা, তো এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হচ্ছে এবং ভলিউম স্ট্রেট করার পরে আবার ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটাও দেওয়া হচ্ছে। ভলিউম স্ট্রেট করার পরে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দেওয়ার কারণ হলো চুলগুলো যাতে ভেঙে না পড়ে, অতিরিক্ত রুক্ষ ড্যামেজ যাতে না হয়, এই কারণেই ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হচ্ছে। তো এই যে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টের মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হয়েছে, আর এটা তিরিশ মিনিটের মতো রেখে চুলটা ড্রাই করে এরপরে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হবে। মানে চুলটা আমি ওয়াশ করব না, এই মেডিসিনের উপরেই চুলটা আয়রন করা হবে। তো এই যে এখন ড্রাই করে চুলগুলো আয়রন করা হচ্ছে। যাদের মাথার চুল একদমই পাতলা তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে চুলটা স্ট্রেট থাকবে এবং ভলিউম থাকবে, মনে হবে আপনার মাথায় অনেক চুল আছে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন।